আছে, রূপালি আছে।
সামনে যান, এইভাবে প্রচুর গ্যাঞ্জাম তো করেন এটাতে।
ওই পাশে ঘুরে আসছে। এ কত করে ভাই এটা?
হ্যালো, হবে দুশো একশো টাকা হবে।
বাড়ি ফোর। ইয়া কত করে ভাই? আমরুপালি কত?
রূপালি আশি টাকা।
আশি টাকা কেজি, বেশি হয়ে গেল না?
কয় কেজি নেবেন?
আপনার তো দাগ আলা, এ আলা, ওই আলা।
টাকা লাগে উপরে দাগ হলে কি হবে, ভিতরে তো মাল একে। নেবেন কয় কেজি?
দেখি আগে ভাই, দেখি দেখি একটু ফ্রেশ আম লাগবে দেখি।
দেখেন
এটা কি ভাই?
তাহলে দেশি নিয়ে যান।
এটা কি
এটা রূপালি, এটা আমার রাজশাহী নৌকা, আর এটা সাপাহারের।
এত ছোট সাইজ কে?
এটার বাপ হলো এটা। যারা আম কিনে তারা তারা কিনে।
এটা বাড়ি ফোর হবে, এটা আমরুপালি,
রূপালি কত? রূপালি রূপালি কত? আম রূপালি
এটা একশো টাকা কেজি ভাই।
একশো টাকা কেজি, এর তো আরো বেশি হয়ে গেল।
এটা হবে সত্তর টাকা কেজি দাদা।
আপনার বারি ফোর কত করে? বারি ফোর
সত্তর ধরবো দাদা।
রূপালি, রূপালি বাড়ি ফোর।
কত নেবেন?
এটা সত্তর, এটা পঁচাত্তর, এটা আশি। কোনটা নেবেন?
বেশি হয়ে যাচ্ছে। মনে কত? মন কত নেবেন?
এটা কম হবে না, এটা চার হাজার টাকা মনে হবে।
কয় কেজিতে মন দিবেন?
মনে মন
চল্লিশ কেজিতেই?
এখন আর আপনার ফলন পাওয়া যাচ্ছে না আমাদের ভাই, যখন অ্যাভেলেবল আসতো না তখন পাওয়া যেত, আমরা দিই
তাহলে এখান থেকে এখান থেকে একটুখানি বানেশ্বর গেলে চার পাঁচশো ছয়শো টাকা কম বেশি হয়ে যাবে, আবার মনেও বেশি পাবো। আচ্ছা ভাই,
চুয়াল্লিশশো ছিচল্লিশশো টাকা মনে হবে আম বানেশ্বরে। আপনি একটু না হলে খোঁজ নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আজকে যা খোঁজ নিয়ে দেখি।
আর এটা আপনি ক কেজি নেবেন বাড়ি ফোর?
বাড়ি ফোন নিব না, বাড়ি ফোন পছন্দ না,
পাকা নেবেন এটা রূপালি?
কাঁচা লাগবে আমার।
কাঁচা এটা হবে ভাই। আমি দাম তো কি বলবো ভাই, নাহলে আপনাদেরকে বুঝতে
আনারস কত করে পিস ভাই? পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা পিস। কোথাকার আনারস ভাই এটা? হ্যাঁ, মধুপুর। ও আচ্ছা আচ্ছা, মধুপুর।